Iron batik.
এই যে আয়রন বাটিক, বিভিন্ন অনেক বাটিক আছে বুঝছেন।
ওই যে কাজ কটা।
এই একটা কালার, সে একটা ডিজাইন। আমি কিন্তু আর দাম বাড়াবো না, আগের দাম ওই দিব বুঝছেন। এই যে আরি বাটিক, দোকান খালি করবো, সব বেচা বলাইবো।
আরে
এবং যে আগে অর্ডার করে হ্যাঁ এই যে দেখেন কালারের কারি অসংখ্য কালার আছে।
নায়রা
এই যে সিকোয়েন্স করা কিন্তু মনে করেন এই যে শাড়িটা আছে না, ইনটেকের দাম হলো 580 টাকা, 600 টাকা।
নায়রা সিকোয়েন্স। এটা কি সমস্যাটা কোন জায়গা?
এটা সমস্যা হলে একটু একটু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী নরসিংদী। এখান থেকে কিনলে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস কোয়ালিটি অনেক কম দামে কিনতে পারবেন। সেজন্য কিন্তু আমি নরসিংদীর ভিডিও দিই। দেখে নিচে অসংখ্য থ্রি পিস কালেকশন। সামনে ঈদ আসতেছে, যারা একটু কম প্রাইসের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, যে 400 500 600 300 400 500 600, তাদের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক, এগুলোতে একটু বেশি লাভ করা যায় আর কি। দেখেন সব ঈদ কালেকশন থাকবে কিন্তু, সব কাজ করা বেশিরভাগই সব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আমার ভিউয়ার্সের জন্য কম দামে দেওয়ার জন্য ভালো কোয়ালিটি আনছেন নি,
আজকে মনে করেন কম দাম বলতে কি, এত সব ঈদ কালেকশন, আজকে সব অফার থাকবো, খালি দোকান খালি করবো বুঝছেন।
তাই না? দোকান ঈদের আগে দোকান খালি করে দেবেন, ব্যবসা তো করা করছেন আগে, এখন এসে দোকান খালি করে দেবেন।
হ্যাঁ, ঈদের আগে দোকান একদম খালি করে দেবো বুঝছেন। এখন খালি মনে করেন কমাই বেচছে, দোকান খালি করবো বুঝছেন।
হ্যাঁ, লাভ করার আগে করছেন, এখন কেনা দামে দিয়ে দেবেন।
কিনা দামে, কিনা দাম কি মনে আছে কিছু মনে করেন আর 10 টাকা কমাই দিব, কিনা দামের তো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে মনে করেন দোকান খালি করেন লাগে একটা ভিডিও ছাড়তাছি, অনেকদিন দুইটা ভিডিও করি না।
হুম,
সবাই মনে করেন খালি আপনি ভিডিও ছাড়েন না করে, আমি আমার যত ভিডিও লাগে না, কয়েকটা ভিডিও ছাড়েন বুঝছেন, এই জন্য একটা ভিডিও ছাড়তাছি আবার।
আচ্ছা দেখান।
তা আজকে মনে করেন <clears throat> একটা আমার যে মালটা মনে করেন সবসময় চলে বুঝছেন নি, এই যে মালটা আমার সবসময় চলে, এই মালটা মনে করেন এখন তো ঈদের বাজার বাড়ছে বুঝছেন না, আমি কিন্তু বাড়াই দিব না, আগের দাম ওই দিয়ে দিব।
হ্যাঁ এই যে 300।
300 টাকা বেচছিলাম। ওই যে দেখছেন, এই যে আয়রন বাটিক, বিভিন্ন অনেক বাটিক আছে বুঝছেন।
আয়রন বাটিক, ওই যে কাজ কটা
হ্যাঁ, আরি কাজ করা এবং এই যে অন্যায় আরি থাকবো, সালোয়ার কিন্তু একদম পিন করা থাকবো বুঝছেন।
জামা অন্য আড়ি থাকবে,
এই যে সালোয়ারটা থাকবো, এই যে এটা হলো ওড়নাটা বুঝছেন, এটা হলো ওড়নাটা, এই যে সালোয়ার হলো একদম পিন করা, একদম পিন করা, মাত্র 300 টাকা, 300 টাকা।
ওনাটা। হ্যাঁ মাত্র 300 টাকায়, 300 টাকা আয়রন বাটিক 300 টাকা।
এই যে আয়রন বাটিক 300 টাকা। এই যে উপরে দেন আর এই যে অনেক অনেক মাল আছে, হ্যাঁ পেটি পেটি মাল আছে।
ওই এই যে মাল পেটি পেটি মাল আছে। তারপর
তারপরে দিব একটা আমরা কাঁচা বাদাম বুঝছেন নি, এই যে কাঁচা বাদাম কাঠচুরি যে এটা কয়, এটা হলো ঈদ কালেকশন, এবারকার লাগিয়া ঈদ কালেকশন এটা বুঝছেন।
কাঁচা বাদাম, কারচুপি, কারচুপি কাঁচা বাদাম। হুম
এটা হলো ঈদ কালেকশন। মনে করেন অনেক মাল বেচছি এটা আমি, আর এটা চাইতেছো এবং চলো প্রচুর চলো এই মালটা।
হুম,
এই যে দেখেন, এই যে সেই একটা কালার, সেই একটা ডিজাইন, একদম ম্যাচিং সালোয়ার, ম্যাচিং ওড়না, একদম ম্যাচিং সব বুঝছেন।
এই যে হুম হুম,
এই যে আরেকটা কালার, কালার আছে অনেক, সব মাল ধর খোলা দানা বুঝছেন না, অনেক কালার আছে, কালার দেখাই তার কিন্তু সব মাল খোলা সম্ভব না।
না কারচুপি না, এই যে কাজ, গলায় কাজ।
এই যে এই যে এই এই যে প্যানেলে কাজ আছে, এই যে ওনারা মেচিন, এই যে হাতা কিন্তু আবার আলাদা, এক্সট্রা এক্সট্রা হাতা কিন্তু আবার, বুঝছেন?
হ্যাঁ, হাত আলাদা।
এদের হলো সালোয়ার, এটা মাত্র 350, আগে 360 টাকা বেচতাম।
কত কত? 350।
হ্যাঁ, এই কমাই দেওয়ার লেগে, মানে দোকান খালি করার লেগে 350 টাকা দিয়ে দিছি, 350 টাকা দিয়ে দিছি, 350।
কারচুপি 350। তারপর তারপর আরে ভাই ঠিক।
আবার হলো আপনার আরিবাটিক আছে, বুঝছেন? এই যে আরিবাটিক, এই যে আরিবাটিক মনে করেন এখন তো গরম আইছে, দাম বাড়ছে, আমি কিন্তু আর দাম বাড়াবো না, আগের দাম ওই দিব, বুঝছেন? এই যে আরিবাটিক,
আরে এই যে কাজ করা থাকবে, দেখেন এই যে।
এই যে সালোয়ারটা একদম মেচিন, ওনারাও একদম মেচিন করা, বুঝছেন? এই যে এই যে এই যে 420 টাকা, 420 টাকা, 450 টাকা দিলাম না, 420।
420।
এই যে আরো কালার আছে, অসংখ্য কালার আছে আরো।
তারপর দেখেন।
এই যে উপরেও মাল আছে, বুঝছেন? সব মাল খোলা সম্ভব হয় না। তারপরে দেখাবো আপনার একটা পার্টি ড্রেস।
Party dress.
হ্যাঁ, পার্টি ড্রেস, এটা মানে আমার দোকানের লেগে নতুন, বর্তমানে আমার দোকানের লেগে একদম নতুন, জর্জেটের মধ্যে আর কি, বুঝছেন?
তাই
জর্জেটের মধ্যে এরকম 4 পিস, 4 পিস।
4 পিস।
এই যে এই যে সেই মালটা নেটের, এই যে সামনে নেট করা, এই যে সামনে পিছনে, ইয়া পিছনে কাপড় দেওয়া আছে, বুঝছেন?
এই দেখেন, এই যে একটু কম প্রাইসের মধ্যে নেটের কিন্তু সামনে নেট থাকবে, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে ভিতরে।
এই যে আবার ওনারা কিন্তু কারি করা, জর্জেট ওনা, বুঝছেন? এই যে ওনা আরি করা,
ওনাটা আগে থাকবে।
ওনারা এলো, এই যে ধরো ওনারা, ওনারা দেখাও, এই যে এদিক দা, এই যে ওনারা, এইটার দাম বললে কই বলে এই মাল এতদিন কই আছিল, বুঝছেন?
তাই
একদম অল্প দামে, মার তো 360 টাকা, 360 টাকা আমি দিয়ে সারিয়ে দিতেছি।
360 টাকা দেখেন। আরে
হ্যাঁ, এই যে আরো কালার আছে, দেখছেন? এই যে আরো কালার আছে, এই যে কালার আছে, সব মাল খুললাম না, একটা খুললে দেখাইলাম। রোজা মা এদিন বুঝছেন না, বেশি কথা হইতাম না।
তারপর দেখেন
আবার দেখাবো আপনার মালহা, মালহা কিন্তু এ প্লাসের, এ প্লাসের, হ্যাঁ ইরানি এ প্লাস।
মালহা এটা নিয়ে প্লাস
আপনার মালহা তো কত রকম আছে, বুঝছেন না? আমার কাপড়টা হলো একদম সব ব্রাদার ডেঙ্গের কাপড়টা, বুঝছেন নি? একদম সব পাখিদের মতন, মানে কাপড়টা ধরলে মনে করবো পাখিদা ওই, আপনি কাপড়টা ধরে দেন বলা, হ্যাঁ একদম সব কাপড়টা ধরলে মনে করবো ফাঁকি দেওয়া।
সফট, অনেক সফট। মালহার এ প্লাস মালহার।
হ্যাঁ, এই যে মনে করেন এই যে জামাটা দেখাইলাম, এই যে এটা হলো ওন্নাটা, দেখ ওন্নাটা অনেক বড়, কালার মালার অনেক সেই, বুঝছেন? এই যে অনেক বড়, এই যে চালার হলো একদম ম্যাচিং করা, এই যে জামার লগে, বুঝছেন? এই যে ইয়ার লগে ম্যাচিং করা।
ম্যাচিং করা।
এবারে মালহা, মালহা আমার তো 320 টাকা, 320 টাকা।
মালহা কত? মাত্র 320। 350 টাকা বেচে কি ওই।
হ্যাঁ, আমি 320 টাকা দিই। এই যে কালার আছে কিন্তু অনেক কালার, অসংখ্য কালার আছে, বুঝছেন?
এটা অনেক সুন্দর একটা কালার।
এই যে মাল হলো আবার গলা সৃষ্টি, মানে যাই যেটা না এটা দিতে পারবো, বুঝছেন? এই যে এটা হলো আবার এই যে প্যান নিচের কাজটা দেন কত সুন্দর দেয়, দেখছেন?
কি সুন্দর কাজ, 320 টাকা।
320 টাকা মাত্র, 320। এই যে হলো ওড়না, এটা হলো সালোয়ার, এই হলো ওন্না।
হুম।
320 টাকা আছে। মানে দোকানটা খালি করবো সোজা কথা, বুঝছেন না?
হ্যাঁ।
দোকান খালি করলাম, এই কথাই আপনার কমাই দিতেছি। আরেকটা মাল আছে আপনার নতুনের মধ্যে, এই মালটা আমার দোকানের লেগে কিন্তু নতুন, আমার যে যে কাস্টমার আছে তাদের লেগে নতুন।
আরি সিল্কের আরি।
এই যে সিল্কের মধ্যে আপনার আরি করা, আবার স্টোন করা, দেখছেন?
ও ব্যাক পার্ট এক কালার।
এই যে স্টোন করা, কিন্তু অন্যরাও আবার আরি করা। এই যে অন্যটা কিন্তু এই যাবে আবার আরি করা, হ্যাঁ সুতি ওনার মধ্যে আরি করা, এক কালারের মধ্যে।
না সুতির মধ্যে আরি করে না, এক কালার।
এই যে দেখেন, এই যে অন্যটার মধ্যে আরি করা, দেখছেন? এই যে সালোয়ার কিন্তু সুতি, আবার সুতি সালোয়ার, বুঝছেন?
হুম। হ্যাঁ কত কত?
আমার তো 350, 350, 350 টাকা দিয়ে দিছি।
350-এ।
এই যে কোসেত মালা ফেরে দিতেছি আমি 350 টাকা, কোসে তো 350 খুললাম না, কোসে তো 350 দিয়ে দিছি, 500 500 বাদ 350।
তাই? আচ্ছা। হুম, কেনা দামে।
হ্যাঁ কিনা দাম কি মনে হয় এটা আমার আর কেয়ারিং খরচ লস হইব, দোকানটা খালি করবো এই জন্য দিয়ে দিতেছি সব, বুঝছেন?
আচ্ছা তারপর? হুম।
কি আবার একটা ভালো ব্যান্ডের মালের মধ্যে দেখাবো, কাজ করার মধ্যে, বুঝছেন নি? কাজ করার একটা মাল আছে আমার দোকানও সেরকম, এই যে একদম এই যে ক্যাটালগ সেটিং একদম, বুঝছেন?
দেখেন
একদম ক্যাটালগ সেটিং মাল, নিচের কাজটাও সেরকম, বুঝছেন? অনেক ভালো মাল এটা।
এই যে,
কিন্তু এই যে এগুলি আবার অনেক চলতেছে, এই যে কাজ করার মধ্যে সেই একটা মাল, বুঝছেন?
এই যে কাজ করা,
দেখেন এক কালারের মধ্যে কাজ করা।
এক কালারের মধ্যে কাজ করা,
এই যে ওনারা আবার গর্জিয়াস, এই যে ওনারা দেখেন, এই যে এটা হলো সালোয়ারটা একদম মেচিন এগুলি, বুঝছেন? একদম মেচিন, একদম মেচিন করা একদম।
ম্যাচিং, সবগুলো ম্যাচিং। কত কাজ করা?
এটা নিতে পারবেন 420 টাকা, 420 টাকা, মানে 420 টাকা, 20 টাকা দা কাজ করা মাল এখন কেউ দিতে পারবো না।
420।
আমি আমার এই মালটা আছে দিকে আমি দিয়ে দিব। আর আমার বিশেষ কথা হলো আমি দোকানটা খালিয়া করবো ইচ্ছা, এই জন্য আমি দিয়ে দিছি ওভার, একদম ওভার।
হুম হুম।
এই যে এর মধ্যে আরো কালার আছে, এই যে আরো কালার আছে, দুইটা মাল খুললে দেখাম ওই, বুঝছেন? দুইটা মাল আপনারা খুললে দেখাবো, কিন্তু কাপড়টা কিন্তু অনেক সুন্দর কাপড়। এই যে দেখেন, এই যে দেখছেন, সেই একটা কাপড় 420 টাকা।
এই যে 420।
এই যে দেখেন,
এই জন্যটা
এই যে ওড়না, এই যে সালোয়ার ম্যাচিং করা একদম সব, বুঝছেন?
420 টাকায়। হুম।
আরেকটা আছে আপনার আরির মধ্যে কাজ করার মধ্যে আরি, এটা হলো একটা হাই কোয়ালিটির মধ্যে, বুঝছেন?
কাজ করা দেখেন, আরি হাই কোয়ালিটি,
একদম হাই কোয়ালিটি কাপড়।
কি কাপড়ের মধ্যে?
এটা মনে করেন 500 550 ছয় লাভ নাই, বুঝছেন?
তাই?
আমি একদম কমাই দিয়ে দেবো। একটা কথা বলছি যে ঈদ কালেকশন, দোকান খালি করবো, সব বেচা বলাইবো, এবং যাই আগে অর্ডার করে হ্যাঁ নিতে পারবো, পরে না থাকলে কিন্তু আবার দিতে পারতাম না, বুঝছেন?
হুম হুম হুম। এই দেখেন, এই যে আরে
এই যে অন্যরা দেন বোর বোর কাজ করা একদম, আবার টার্সেল করা, এর পরেও কিন্তু আবার টার্সেল, কাজের পরেও কিন্তু টার্সেল।
ও
ধরো অন্যটা দেখো, এই যে বিশাল বড় ওড়না, একদম <coughs> বড় ওড়না।
বিশাল বড় ওড়না, কত এটা?
এই যে দেখেন 480 টাকা মাত্র, মাত্র 480।
480 মাত্র।
এই যে ওড়না দেন, ইয়া সালোয়ার, বুঝছেন? এবারে আরেক কালার আছে,
এই দেখেন আরেকটা কালার।
এটার মধ্যে 6টা কালার, বুঝছেন?
হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন।
হ্যাঁ, এই কালেকশনের মধ্যে 6টা কালার আছে। এটা এক কথায় বললাম যে এই মালটা কিন্তু এগুলো আবার ক্যাটালগ আছে, একদম প্রত্যেকটা মালের কিন্তু ক্যাটালগ আছে।
হ্যাঁ,
এটা এগুলো প্রত্যেকটা ক্যাটালগ আছে।
এই যে ক্যাটালগ আছে দেখেন, প্রত্যেকটা ক্যাটালগ পেয়ে যাবেন মাত্র 480 টাকা।
480 টাকা, 550 টাকা দিতে পারতাম চলবো, কিন্তু আমি বেচছিলাম ওদিকে দিয়ে দিছি কমাইয়া।
কি কাপড়ের মধ্যে?
এই যে একদম আরি করা আরির মেয়েদে কাপড়, এটা হলো মুসলিম করা না, আদা দুইটা দিক কেলন, বিশেষ না হলে একদম মুসলিম কটন অরিজিনাল কাপড়, লিপিয়া মিশিং এর কাপড়।
কাপড়টা কি কাপড়? মুসলিম কটনের মধ্যে।
এই যে দেখেন ওনারা, বুঝছেন? ওনা দেন কত বড়, যার কি কাজ দেখ, গর্জিয়াস কাজ ওনা, 6 হাত অন্য হইব।
ওনা বড় ওনারা গর্জিয়াস কাজ, মাত্র 480।
480 টাকা মাত্র, 480।
তারপরে দেখান
এর বাইরে এটার মধ্যে হলো আপনার, কইলাম না এটার মধ্যে কালারের কারি, সব কালার তো দেয় যেতাম না, এটার মধ্যে কালারের কারি।
কালার আছে। হ্যাঁ,
এই যে আরেকটা জামা, এই যে দেখেন এটা খুললে হুইটে থাকবো একদম, বানাইলে গেলি সেরকম দেওয়া যায়, বুঝছেন?
এই যে একটা কালার,
এই যে অনেক বড় বডি এগুলি, দেখছেন?
বডি কিন্তু বড়।
আর খুলবো কি আর কোয়ালতে না, এমনি দেয়াই দিলাম আপনারা, বুঝছেন? এ আবার দেখাবো আপনার, আগে তো মনে করেন নাইরা গণের বেচছি 550 টাকা, 600 টাকা, এখন নাড়া গণন আছে আমার ঘরে প্রচন্ড পরিমাণ, আমি বেচে হলাম একদম পানির দামে, একদম পানির দামে দিয়ে দিব।
তারপর তাই
দাম বললে খুব বেলা এত কম, 100-150 টাকা পিসে কম, বুঝছেন? এই যে নাড়া গঠন দেখেন, এই যে দেখেন কালারের কারি অসংখ্য কালার আছে।
নায়রা,
এই যে সিকোয়েন্স করা কিন্তু একদম একদম সিকোয়েন্স করা।
নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স দেখেন গর্জিয়াস কাজ করা, ম্যাচিং করা, বিশাল বড় না
এই যে এটা হলো, এই যে ওড়নাটা হলো ম্যাচিং করা। এই যে সালোয়ার হলো একদম সুতি 2.5 গজের সালোয়ার। এটার দামটা কমো, এটার দাম বললে টাসকিলে দেবো কাস্টমার, মার তো 500 টাকা, মার তো 500 টাকা আমি ধরে দিতেছি, 500 টাকা, 600, 700, 550 যা বেশি, এখন মার তো 500 টাকা ধরে দিতেছি।
কন। আচ্ছা, 500 টাকা। আচ্ছা, নায়রা গঠন 500।
এই যে আরো কালার আছে দেখেন, এই যে দেখেন আরো কালার আছে, কালারের কারি নাড়ার মধ্যে দুইটা কাপড় খুলছি, দুইটা কাপড় দেখাবোই।
নায়রার মধ্যে আরও কালার।
এই দেখেন নাড়ার মধ্যে আরো কালার আছে, এই যে দেখেন, দেখছেন কালার গুলি কিরকম দেখা যায় বলেন তো, সেরকম দেখা যায় কালার গুলো।
সেই রকম কালারটা, এই যে কাজটা দেখেন, এই যে কি গর্জিয়াস সিকোয়েন্সের কাজ,
এই যে, এই যে ওড়না একদম ম্যাচিং করা, এই যে ওড়না একদম ম্যাচিং করা, হ্যাঁ মার তো 500 টাকা।
মাত্র 500 টাকা নায়রা।
এই যে এটা হলো সালোয়ার কাপড়টা।
বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ কি আবার দেখাবো আপনারা, আর কি হয়েছিল বাটিক শাড়ি, এই যে বাটিক শাড়ি, এগুলি তো আর খোলন লাগে না।
শাড়ি, আপনার তো শাড়ি সারা বছর বিক্রি করেন, ইনটেক শাড়ি।
এই যে দেখেন বাটিক শাড়ি সারে বছর আমি বেশি ইনটেক না, ইনটেক না, এটার মধ্যে মনে করেন ইনটেকটা তো এটার দাম হলো মনে করেন এই যে শাড়িটা আছে না ইনটেক, এটার দাম হলো 580 টাকা, 600 টাকা।
এটা কি সমস্যাটা কোন জায়গা?
এটা সমস্যা হলে একটু একটু রিভু থাকে, হ্যাঁ মানে সিরাবাই তো না, এক জায়গায় এক জায়গায় একটু রিভু থাকবো।
রিপু থাকবে কয় জায়গা?
আমি রিভুটা দেখাই দিই আপনারা, এই যে এই যে এই যে দেখেন, বাইরের মাঝে বা যে কোনো জায়গার মধ্যে একটু থাকবো, আমরা ব্যস্ত আছি মাত্র 300 টাকা বেচে লাই, মানে অর্ধেক দাম, অর্ধেক দামে তারও কম, বুঝছেন?
হ্যাঁ, 300 টাকা।
অর্ধেক দামে তারও কম। আবার এটা যে এটার মাঝে আছে একটা 350 টাকা, এটা হলো আবার অর্গেন্টির মধ্যে, হ্যাঁ 350 টাকা এটা, এটা হলো 350 টাকা মাত্র, বুঝছেন?
এই যে অর্গেন্ডির মধ্যে, হ্যাঁ অর্গেন্ডির মধ্যে বাটিক শাড়ি 350। হ্যাঁ,
অর্গেন্টির মধ্যে বাটিক, আমার ঘরে প্রচন্ড পরিমাণ বাটিক আছে, সব সম্ভব হইব বাটিক, বুঝছেন? এই যে আমি দেখাই 300 টাকার মালটা, এই যে 300 টাকা এটা দিছি না, এই যে এগুলি সব 300 টাকা, সব 300 টাকা এগুলি, বুঝছেন? এগুলি যা আছে সব 300 টাকায়।
সব 300।
হ্যাঁ বাটিক শাড়ি 300 টাকায় দিয়ে দিয়েছি রিপুটা। আর ব্লাউজ পিস বাটিক শাড়ি আছে, বুঝছেন? এটা আবার 340 টাকা। এটা সবসময় থাকে না, বুঝছেন?
340 টাকা ব্লাউজ পিস সহ।
আমার যোগাযোগ করলে যদি থাকে তাহলে দিতে পারবো সবসময়।
এই ছিল কালেকশন না?
হ্যাঁ এই আমার কালেকশন আজকে।
তো ভিউয়ার্স দেখেন এই যে কাজ করা থ্রি পিস, মাথা থ্রি পিস, এই যে দেখেন Naira three piece, AC cotton কাজ করা, সাবরি, সবই কিন্তু এখানে মজুদ আছে। অনেক কম দামে কিন্তু বিভিন্ন মার্কেটের তুলনায় আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই শপটিতে আসবেন মাধবদী একদম বাস স্ট্যান্ডের সাথেই। আর যদি না আসতে পারেন কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। কত টাকা মাল কন্ডিশনে দেবেন?
এখন তো ঈদের কালেকশন না, 5000 টাকা দিব, 5000 টাকা নিলে চলবো, বুঝছেন?
510 টাকা অ্যাডভান্স, 5000 টাকা মাল নিতে পারবেন কন্ডিশনে।
5000 20,000 যা নিতে পারে, সমস্যা নাই।
510 টাকা অ্যাডভান্স দেবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।